পানিহাটির সাত নম্বর ওয়ার্ডের সেলিম রোড থেকে বিপুল সংখ্যক অস্ত্র উদ্ধার করেছিল পুলিশ। একই সঙ্গে গ্রেফতার করেছিল অভিযুক্ত নঈম ওরফে নেপালি নামের এক যুবককে। নঈম গ্রেফতার হতেই সরগরম হয়ে উঠল ব্যারাকপুর শিল্পাঞ্চলের রাজনীতি। এই ঘটনার পরে সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে ধৃত নঈমের কিছু ছবি প্রকাশ করেন Suvendu Adhikari. সেই ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট হতেই ভাইরাল হয়ে যায় নিমেষে। ছবিতে দেখা যাচ্ছে তৃণমূলের বিধায়ক নির্মল ঘোষ সহ পানিহাটি পুরসভার তৃণমূলের কাউন্সিলরদের সঙ্গে তার ঘনিষ্ঠতা রয়েছে। সেই পোস্টে Suvendu Adhikari দাবি করেছেন যে নঈমের সঙ্গে এই trinamool নেতাদের যথেষ্ট ঘনিষ্ঠতা রয়েছে। এবার এই বিষয়ে মুখ খুললেন পানিহাটি পুরপ্রধান সোমনাথ দে। তার দাবি, কোনো মানুষের সঙ্গে কোনো জননেতার ছবি তুলতেই পারে, কিন্তু ছবি তুলেছে বলেই অন্যায় করে পার পেয়ে যাবে তা নয়। আইন আইনের পথেই চলবে, দোষ করলে শাস্তি পেতেই হবে।
দেখুন, বিরোধীরা বিরোধীদের মতো বক্তব্য রাখে, তারা তো সবসময় বদনাম করার জন্য উঠে পড়ে লাগে। কেন Suvendu Adhikari আমাদের দল করতো, আমি তো চিনি শুভেন্দু অধিকারীকে, দীর্ঘদিন যাবৎ চিনি, তার বক্তব্যের কোনো গুরুত্ব এই মুহূর্তে নেই। দেখুন, যদি কেউ অন্যায় করে থাকে তার সাজা আইনের নিয়ম মেনেই হবে, আইন আইনের পথেই চলবে। অতএব সেক্ষেত্রে দাঁড়িয়ে যদি যে অন্যায় করেছে সে যে রাজনৈতিক দলেরই হোক, তাকে পুলিশ প্রশাসন যখন তাকে ধরেছে বা তাকে অ্যারেস্ট করেছে, অতএব আইনের পথে চলবে এবং আইন তাকে সাজা দেবে।
না, যেহেতু উনি ছবি পোস্ট করছেন, কাউন্সিলরের সঙ্গে ঘনিষ্ঠতা।
দেখুন, ছবি পোস্ট করতেই পারে, এটা তো হতেই পারে। এক একজন এত মানুষ, কে আজকে আমি চেয়ারম্যান আছি, আমার সঙ্গে তো প্রচুর মানুষের ছবি, কালকে যদি আমি অন্যায় করি তো তার জন্য কি নেতৃত্ব দায়ী থাকবে নাকি?
ওয়েট করো না।
অতএব এই ক্ষেত্রে দাঁড়িয়ে কেউ যদি কোনো অন্যায় করে থাকে সে তার নিজের দোষে করেছে, তার কোনো রাজনৈতিক দল তো তাকে বলেনি বা trinamool কংগ্রেস তাকে বলেনি তুমি বাড়িতে আর্মস রাখো বা তুমি এই করো। সে যদি তার নিজের ব্যক্তির জন্য রেখে থাকে, নিজের কাজের জন্য রেখে থাকে, পুলিশ প্রশাসন অ্যারেস্ট করেছে এবং পুলিশ প্রশাসন দেখবে।
ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.